আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তার মধ্যেই বাংলায় প্রবেশ করবে বর্ষা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এ ব্যাপারে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এবার গরম থেকে কিন্তু অবশেষে রেহাই মিলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসীর। কেননা বর্ষা যখন প্রবেশ করবে তখন এক টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা। তবে ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, ঠিক কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে চলেছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন ভিয়েতনামের দিকে একটি রয়েছে সাইক্লোনিক সিস্টেম, অর্থাৎ একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ, যার জেরে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ড, ভিয়েতনামের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমরা যেটা দেখে নেব পশ্চিমবঙ্গের ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আশেপাশে বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, আর কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে, বৃষ্টি বজ্র মোডে গিয়েই ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি দেখি 13ই জুন শুক্রবার সকাল থেকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামের দিকে একটি সাইক্লোনিক সিস্টেম, অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, যার কারণে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা সকালবেলায় লক্ষ্য করতে পারবো এবং দুপুরবেলাও কিছুটা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ সেভাবে বৃষ্টিপাত নয়, হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এদিকেও মোটামুটি জলপাইগুড়ির দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার বাদে অসমের দিকেও মোটামুটি বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি এবং বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন কয়েকটি জেলাতে মোটামুটি ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। যেমন এদিকে শান্তিপুর, চন্দননগর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, চাকুলিয়া থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সুন্দরবন লাগোয়া কয়েকটি জায়গায় মোটামুটি আংশিক মেঘলা আকাশ এবং ছিটেফোঁটা বৃষ্টি। বাংলাদেশের খুলনা, বরিশাল এদিকেও কিছুটা থাকছে। ত্রিপুরার দিকেও কিছুটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, ওই ভারী লেভেলের বৃষ্টিপাত নেই বললেই চলে। আমরা রাতের দিকেও যদি দেখি, রাতের দিকে কিছুটা উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছেন 13 তারিখ শুক্রবার রাতের দিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাবো উত্তরবঙ্গের ওপরের 5টি জেলাতে এবং অসমের দিকেও কিছুটা বৃষ্টি থাকবে, যেমন তেজপুর, গুয়াহাটি, নর্থ লখিমপুর থেকে শুরু করে নগাঁও থেকে শুরু করে বরপেটা, বঙ্গাইগাঁও থেকে শুরু করে এদিকে মোটামুটি বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের দিকে মোটামুটি বৃষ্টি আমরা পাবো। এদিকে 14 তারিখ শনিবার দিন যদি দেখেন আপনারা, সকালবেলায় সেভাবে বৃষ্টি না থাকলেও উত্তরবঙ্গ এবং অসমের দিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং পরবর্তীতে দক্ষিণবঙ্গ আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনা 14 তারিখও থাকছে। 15 তারিখে আমরা উত্তরবঙ্গে সব থেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। মেঘমালা করে দেখালে দেখতে পারবেন বিষয়টা, মেঘমালা করে দেখালাম, দেখতে পারবেন যে এই যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি রবিবার দিন কিন্তু মোটামুটি ভালোই আমরা বৃষ্টিপাত কিন্তু পাবো সকাল থেকে একদম বিকেল, এমনকি রাত্রের দিকেও কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, কিছুটা নয় ভারী লেভেলেরই বৃষ্টি রাত্রের দিকেও কিন্তু রবিবার দিন আমরা পাবো 15 তারিখ। এদিকে বিশেষ করে যদি আপনারা দেখেন বাংলাদেশের রংপুর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, কালাই ভালোই বৃষ্টিপাত থাকবে, ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে, ত্রিপুরার দিকেও বৃষ্টি থাকছে, অসমের দিকে তো থাকবেই, কলকাতা সংলগ্ন প্রায় সমস্ত জায়গায় আমরা মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পারবো। 16 তারিখও একই লেভেলের বৃষ্টিপাত কিন্তু থাকবে, 17 তারিখেও বৃষ্টিপাত থাকবে। তো বুঝতেই পারছেন প্রায় 14-15 তারিখ থেকে মোটামুটিভাবে বর্ষা কিন্তু প্রবেশ করে ফেলবে আমাদের পশ্চিমবঙ্গে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাত এক টানা কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন 17 তারিখও আমরা মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পাবো। ত্রিপুরাতেও, যারা ত্রিপুরা থেকে দেখছেন তাদের জন্য বলছি, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, শিলচর, মণিপুর, এদিকে বাংলাদেশ, এদিকে মায়ানমারও তো ভারী বৃষ্টি থাকছেই, ওড়িশা তো মোটামুটি বৃষ্টির পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে জানাই, তো তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন নেই। আপাতত তাপমাত্রা উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রায় একই রকম রয়েছে, তবু দক্ষিণবঙ্গে কম, উত্তরবঙ্গে তাপমাত্রা আমরা একটু ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। 34 থেকে 35 বাংলাদেশ, এদিকে অসম মোটামুটি 34-35-এর ঘরেই তাপমাত্রা থাকবে ত্রিপুরাতেও। তো বুঝতে পারলেন তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন নেই, পরবর্তীতে তাপমাত্রা নিয়ে পরিবর্তন হতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।